Hello dear subscriber, welcome to another vlog. কথায় আছে শ্বশুর বাড়ি রসের হাড়ি, তাই তো আমি অনেকদিন ধরে শ্বশুর বাড়িতে আছি। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি পুকুরে মাছকে খাদ্য দেওয়া হয়। তো আমি আর আরিফ মাছের খাদ্য টেনে টেনে এভাবে পুকুরের দিকে নিয়ে যাচ্ছি, আর চলো আসলাম পুকুরের পাশে। আমি জানি না কিভাবে মাছ বুঝতে পেরে গেল যে এটা খাদ্য, তাই পুকুরের পাড়ে একদম চলে আসছে। তো আমরা আরেকটা পুকুরে বস্তাটা রেখে দিলাম। আজকে আমরা তিনটা বস্তা নিয়ে আসছি তিনটা পুকুরে মাছের খাদ্য দেওয়ার জন্য। আর আপনাদের কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আমি যতদিন থেকে শ্বশুর বাড়িতে আছি ততদিন থেকে আমি আরিফকে এই মাছের খাদ্যগুলো দিতে দেখতেছি। দেখতে তো হবেই, কারণ পুকুরটাই যে ওদের। তো আরিফ খুব সুন্দরভাবে মাছের খাদ্যটাকে খুলে ফেললো, এখন খুব সুন্দর করে মাছকে খাদ্য দিবে। আমি একটু ধরে দেখলাম মাছের খাদ্যটাকে, খুব সুন্দরই লাগছিল। মেবি মাছ অনেক পছন্দ করবে। চলুন দেখি।
পুকুরে তুলে নিয়ে গেছি তার মাধ্যমে।
মাছের এই ঝাপাঝাপির আওয়াজটা অনেক জোস না? আমার কিন্তু শুনতে অনেক ভালো লাগতেছে।
ওয়াও।
তো এতগুলো মাছ দেখে আমি ওয়াও বলতেছিলাম, আর বলবোই না বা কেন, কারণ এত মাছ। তো এতগুলো মাছ দেখে আমারও মনে হচ্ছিল আমিও যদি মাছে খাবার দিতে পারতাম অনেক ভালো লাগতো। তো যেহেতু মনে হয়েছে মাছের খাবার না দিলে কি চলে, এই তো আমার সামনে পুরো একটা বস্তা দেখতে পাচ্ছেন, আর এই পুরো বস্তায় আজকে মাছের পেটে চলে যাবে, কারণ পুরো এক বস্তা এই পুকুরে দেওয়া হয় মাছের খাদ্য হিসাবে। গাইস গাইস তাও শুধু এক বস্তা নয়, সকালে এক বস্তা অ্যান্ড বিকালে এক বস্তা, পুরো দুই বস্তা এই পুকুরে দেওয়া হয়। আর এই মাছের খাবারটা দেখে মনে হয়েছে অনেক স্বাস্থ্যসম্মত, সো মাছগুলা খেয়ে অনেক মোটা হবে, তারপর আমরা মাছগুলোকে খাবো। আর গাইস, আপনারা কি জানেন এই একটা বস্তার দাম কত? আমি জানি আপনারা হয়তো বা অনেকেই জানেন না, তাই আমি বলে দিচ্ছি, এই একটা বস্তার দাম হচ্ছে দুই হাজার টাকা করে। মাছ চাষ করলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়, কিন্তু মাছ চাষ করা দেখে অনেক সহজ মনে হলেও এটা অনেক কঠিন, কারণ ঠিকমতো খাবার দিতে হয়, যত্ন করতে হয়, অক্সিজেন আছে কিনা সেটা চেক করতে হয়, তার মানে বেশ কঠিন। তো আপাতত একটা পুকুরে খাবার দেওয়া শেষ, এখন আরো একটা পুকুরে আমরা খাবার দিচ্ছি। আসলে সবগুলো পুকুরে তেলাপিয়ার চাষ বেশি করা হয়েছে, তাই আপনারা তেলাপিয়া বেশি দেখতে পাচ্ছেন, কিন্তু তেলাপিয়ার মাঝখানে আরো নানা প্রকারের মাছ আছে যেগুলো দেখা যাচ্ছে না। আর নিচে তো শিং মাছ, ট্যাংরা মাছ, টাকি মাছ, আরো নানা প্রকারের মাছ আছে। তো যাই হোক, মাছ খেতে আমি অনেক ভালোবাসি, আর এখানে মাছগুলো খুবই সুস্বাদু। কে কে আমার মতো মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করে জানান। তো গাইস, দুইটা পুকুরে মাছ দেওয়া শেষ হয়ে গিয়েছে, তো আমরা চলে আসছি আরো একটা পুকুরে। আর এই পুকুরটা এত বড় আপনারা দেখেই বলবেন ওয়াও। গাইস, একটা জিনিস খেয়াল করেছেন, আরিফ কতটা পরিশ্রমী, বিশ কেজির একটা বস্তা সে নিজেই মাথায় নিচ্ছে। তো সবাই আরিফের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। তো গাইস, তিতাস নদীর পাড়ের এই পুকুরটাকে দেখুন কত বড় আর কত মাছ। তো গাইস, এই পুকুরেও সেম ভাবে মাছকে খাওয়া দাওয়া হচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, অসম্ভব ভালো লাগছে। আমি দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার প্রায় সব লোকই পুকুরে মাছ চাষ করে, আর করবে না বা কেন, কারণ মাছ চাষ করে অনেক লাভ। আর আপনারা যারা এই video দেখে মাছ চাষ করতে যাচ্ছেন, জলদি জলদি করে ফেলুন। এই পুকুর পাড়ে আসার পর আমি শুধু মাছই দেখছি না, আমি দেখছি আশেপাশের পরিবেশ এত সুন্দর। এক পাশে তিতাস নদী, আরেক পাশে এত সুন্দর একটা ভিউ, আর মাঝখানে এত বড় একটা পুকুর, আর পুকুরের মধ্যে এত মাছ, ওয়াও না?
গাইস, এই ভিউটা দেখুন, এত বড় পুকুর আর উপরে মেঘ, মনে হচ্ছে মেঘগুলো একদম নিচে চলে আসছে, মনে হচ্ছে হাত দিয়ে ধরা যাবে, বাট অনেক উপরে ছিল। আর নদীর পাড়ে সবসময় বাতাস থাকে, আজকেও বাতাসের কমতি ছিল না, অনেক বাতাস ছিল। ওই দেখুন দূরে একটা নৌকা। আসলে ট্রলারগুলোতে অনেক কিছু আনা নেওয়া করা হয়, হয়তো বা কিছু একটা আনতে গিয়েছিল বা কোনো কাজ করে আসলো। তো নদীর মাঝখানে এই ট্রলারটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি ক্যাপচার করেছি। তো গাইস, অনেকক্ষণ তো আপনাদের সাথে কথা হলো, তো আরো একটা কথা হচ্ছে, যা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, পরবর্তী vlog দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।